নিয়ে যে সচেতনতা শিবিরের র্যালি করছে, আপনি কি বলবেন কাউন্সিলর হিসাবে এলাকার এবং স্কুলের সভাপতি হিসাবে?
ব্যাপারটা হচ্ছে অমরেন্দ্র বিদ্যাপীঠের হেড স্যার সুশান্ত ভট্টাচার্য মহাশয়, ওনার তদারকিতে, ওনার উদ্দীপনায় এবং আমাদের টিচার্সরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছে। আমরা পৌরসভার পক্ষ থেকে এবং আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই এই প্রক্রিয়াটা দেওয়ার জন্যে। স্কুলের সমস্ত দিদিমণিকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর বাচ্চাদের নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করিয়েছে। ব্যাপারটা হচ্ছে একটা ব্যাপার ব্যাপার আছে, চীন ছিল সবচেয়ে নোংরা জায়গা এক সময়। চীনে এত বেশি নোংরা, এত বেশি পপুলেশন ছিল যে মানে ভাবা যেত না। তখন চীনের লোকেরা কী করেছিল, ছাত্রদের দিয়ে এই সচেতনতা ইয়েটা প্রোগ্রামটা করতেন। তখন তারা কেউ থুতু ফেললে, গরিব মানুষ কৃষক কৃষক রাস্তায় থুতু ফেললে তারা হাত পেতে দিত, হাতে থুতু করে দিত। এইভাবে করতে করতে ছেলেরাই কিন্তু সমাজকে সচেতন করেছিল, বাচ্চারা।
তা সেই সব ভেবে এই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে
এই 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 প্রকল্পটা উনি মাথায় নিয়েছেন এবং খুব সুন্দর প্রকল্প। আমরা পৌরসভার পক্ষ থেকে এবং স্কুলের প্রেসিডেন্ট হিসেবে আমার আমরা ওনার পাশে আছি এবং ওনাকে আরও উৎসাহ যোগাচ্ছি যাতে এইরকম প্রোগ্রাম ভবিষ্যতে অনেকগুলো করেন।
Thank you.
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উৎপলাদিত্য ব্যানার্জি।
Thank you. সচেতনতা শিবির চলছে উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের প্রাথমিক বিভাগের ছাত্রছাত্রীরা, স্যারেরা, কাউন্সিলররা, এবং আমরা এখানে পেয়েছি আপনি ভারতের প্রাক্তন ফুটবলার, মোহনবাগানের প্রাক্তন ফুটবলার। হ্যাঁ, কি বলবেন আপনি?
অবশ্যই আমি প্রথম অমরেন্দ্র বিদ্যাপীঠ স্কুলের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক তুষারবাবু এবং সঙ্গে যারা শিক্ষিকারা, শিক্ষিকা মণ্ডলী আছেন এবং সঙ্গে ছাত্রছাত্রীরা যারা রয়েছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে সমাজ আজকে ডেঙ্গু একটা অত্যন্ত ভয়ানক রোগ, সেই রোগটার সম্পর্কে যে সচেতনতার বার্তা চলছে গোটা উত্তরপাড়া জুড়ে, এর জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি ওই আমাদের উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের। তা আজকে আমি সত্যি অত্যন্ত গর্ব অনুভব করছি, আমিও একদিন প্রাক্তন এই এই স্কুলেরই ছাত্র। আজকে যে এইরকম একটা সমাজ সচেতনতা প্রোগ্রামে ডেঙ্গু প্রতিরোধের জন্য যে আমাকে ইনভাইট করা হচ্ছে, এর জন্য আমি আলাদাভাবে আনন্দ এবং গর্বিত বোধ করছি। এবং আগামী দিন এবং অতীতেও দেখা গেছে উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ শুধু পঠন পাঠন নয়, সমাজ সচেতনতায় যেভাবে নিজেদের নিয়োজিত করেছে, এটার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠের স্কুলের শিক্ষক মশাই, ছাত্র ছাত্রী এবং কর্তৃপক্ষ যারা রয়েছে সকলকে, এবং আমার সঙ্গে আমাকে ইনভিটেশন জানাই স্কুলের তরফ থেকে এবং স্পেশালি আমাকে আমাদেরই এই ওয়ার্ডের কাউন্সিলর উৎপলাদিত্য ব্যানার্জি, মানে সকলের সর্বজন শ্রদ্ধেয় এবং সকলের প্রিয় পিন্টুদা, তার আমন্ত্রণে আসতে পেরে আমি নিজেকে খুব গর্ববোধ করছি এবং আনন্দিত বোধ করছি।
Thank you.
এরকম ধরনের সুদীপ চক্রবর্তী, প্রাক্তন ভারতীয় খেলোয়াড়, প্রাক্তন অমরেন্দ্র বিদ্যাপীঠের স্কুলের ছাত্র,
আপনার নাম? এবং মোহনবাগানেরও খেলোয়াড়। Thank you.
যাওয়ার পরে ওটাকে বাইফার্কেট করে দুটো পেছনে দিয়ে দেবে।
উত্তরপাড়া পুরসভার অমরেন্দ্র উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ বয়েজ স্কুলে আমরা এসেছি। প্রাথমিক বিভাগের পরিচালনায় আজকে ডেঙ্গু নিয়ে সচেতনতা পদযাত্রা এখনই শুরু হবে। ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে আমরা পেয়েছি হেড স্যারকে। স্যার, কিছু বলবেন এই ব্যাপারে?
আমাদের উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ বালক প্রাতবিভাগ প্রত্যেকবারই আমরা বর্ষার প্রাক বর্ষার সময় আমরা এই সামাজিক দায়িত্ব পালন করি এবং ছোট ছোট বাচ্চাদেরকে আমরা প্রার্থনা সভা থেকে প্রথমে স্টার্ট করি এবং সেখানে কি করণীয়, ডেঙ্গু যে জমা জলে এবং আমাদের পরিবেশে থাকা ডাব, টায়ার, টব, ভাঙা টব, গামলা, প্লাস্টিকের গামলা ইত্যাদির মধ্যে যে জমা জলে বাসা বাঁধে সেটা তারা বিশেষভাবে অবগত এবং দৈনন্দিন কৃত্তালিতে যে সমস্ত কাজ তারা ক্র্যাফটের কাজ করে তার মধ্যে দিয়ে তাদেরকে ইন্সপায়ার করা, যে প্ল্যাকার্ড তারা বানিয়েছে তারা নিজেরা সুন্দরভাবে সমস্ত প্ল্যাকার্ড, স্লোগান সমস্ত কিছু তৈরি করেছে। এর মাধ্যমে আমরা বিদ্যালয় শিক্ষা বিভাগের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে আমরা এটা পালন করতে যাচ্ছি যে সমাজের কাছে শিশুদের আবেদন যে আপনারা সকলের সহযোগিতায় এই রোগ থেকে, এই মহামারী রোগ থেকে এবং মারণ রোগ থেকে আমরা যাতে সমাজকে মুক্ত রাখতে পারি, সবাই আমরা ভালো থাকতে পারি, এইটুকুই আমার আবেদন। এবং আমার সঙ্গে আমাদের বিদ্যালয়ের মাননীয় সভাপতি রয়েছেন, তার উদ্যোগ সমস্ত সময় আমরা পেয়েছি এবং তিনি আজ আজকে উপস্থিত আছেন। আমরা পদযাত্রার মাধ্যমে আজকে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব। আমাদের সঙ্গে রয়েছেন মোহনবাগান ক্লাবের
প্রাক্তন ফুটবলার, প্রাক্তন ভারতীয়।
ভারতীয় খেলোয়াড়, এই স্কুলের এই বিদ্যালয়ের ছাত্র ঝুমনদা, ভালো নাম সুদীপ চক্রবর্তী, ভালো নাম সুদীপ চক্রবর্তী, তিনি আছেন। আমরা এটাকে সাকসেসফুলি সকলে মিলে একটা বার্তা দেওয়া।
আপনার নাম?
Sushant Bhattacharya.
Thank you.